বাংলাদেশের সবচেয়ে নিকটবর্তী বরফের দেশ সিকিম। সিকিমের 3 ভাগের 2 ভাগ অঞ্চলই বরফে ঢাকা। বাংলাদেশ থেকে যদি কোনো বরফের দেশে বেড়াতে যেতে চান তাহলে আপনাকে যেতে হবে ভারতের সিকিমে, কারণ ঢাকা থেকে সিকিমের রাজধানী গ্যাংটকের দূরত্ব মাত্র ৫৫০ কিলোমিটার। কয়েক বছর আগেও বাংলাদেশিদের জন্য সিকিম ভ্রমণ ছিল নিষিদ্ধ। সাম্প্রতিক সময়ে সেই নিষেধাজ্ঞা উঠে যাওয়ার পর থেকেই বহু বাংলাদেশি পর্যটক এই বরফের রাজ্যে বেড়াতে যায়। আজকের এই পর্বে আমরা Unmochon করব ভারতের সিকিম রাজ্য সম্পর্কে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সিকিম, যাকে অনেকেই বরফের দেশ বলে অভিহিত করেন, প্রকৃতির অপার সৌন্দর্যের এক অপরূপ নিদর্শন। ভারতের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত এই রাজ্যটি বরফে ঢাকা পাহাড়, স্ফটিক স্বচ্ছ হ্রদ এবং শীতল বাতাসের জন্য বিখ্যাত। সিকিম অর্থ নতুন জায়গা বা নতুন বাড়ি। সিকিমের আয়তন ৭০৯৬ বর্গ কিলোমিটার। আয়তনের বিচারে সিকিম ভারতের দ্বিতীয় ক্ষুদ্রতম প্রদেশ। সেই হিসাবে বাংলাদেশ সিকিমের তুলনায় প্রায় ২০ গুণ বড়। বাংলাদেশ, ভারত সহ পৃথিবীর যে কোনো জায়গা থেকে সিকিমে যেতে চাইলে প্রথমেই আপনাকে শিলিগুড়ি যেতে হবে। শুধুমাত্র শিলিগুড়ি করিডোরের মাধ্যমে সিকিম রাজ্যটি ভারতের মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত। বাংলাদেশ থেকে শিলিগুড়ি যাওয়ার সবচেয়ে সহজ উপায় হলো বাংলাবান্ধা স্থলবন্দর ব্যবহার করা। সিকিম রাজ্যটি ৪টি প্রশাসনিক অঞ্চলে বিভক্ত: পূর্ব সিকিম, উত্তর সিকিম, দক্ষিণ সিকিম এবং পশ্চিম সিকিম। সিকিমের ভৌগোলিক অবস্থান ও জলবায়ু। হিমালয়ের পূর্ব অংশে অবস্থিত সিকিমের নেপাল, ভুটান, তিব্বত এবং ভারতের পশ্চিমবঙ্গ দ্বারা বেষ্টিত। সমুদ্রপৃষ্ঠ থেকে ২৮০ মিটার থেকে শুরু করে ৮৫৮৬ মিটার পর্যন্ত। সিকিমের শীতকাল ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি। হিমালয়ের ঠান্ডা বাতাস এবং বরফের কারণে অত্যন্ত ঠান্ডা হয়। উচ্চভূমিগুলোতে তাপমাত্রা মাইনাসে নেমে যেতে পারে। অধিক তুষারপাতের কারণে অধিকাংশ জনপ্রিয় পর্যটক স্থানগুলোতে যাওয়া রাস্তা বন্ধ থাকে। মার্চ থেকে অক্টোবর মাস হলো সিকিম ভ্রমণের প্রধান মৌসুম, কারণ এই সময় সিকিমের সমস্ত জায়গা অনায়াসে যাওয়ার যায়। তবে পর্যটনের প্রধান মৌসুমে আপনি বরফে ঢাকা শ্বেতশুভ্র সৌন্দর্য থেকে বঞ্চিত হবেন। শীতকালে ঘুরে বেড়ানো খানিকটা কষ্টকর হলেও বরফ দেখতে চাইলে এই সময়ের বিকল্প নেই। ছবির মতো সুন্দর, অনেক সময় আপনার মনেই হবে না এটি ভারতের কোনো শহর। সাঙ্গু লেক এই হ্রদ সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১২,৫০০ ফুট উচ্চতায় অবস্থিত। তুষার আবৃত পর্বতের মাঝে থাকা এই লেকটি শীতকালে সম্পূর্ণ জমে বরফ হয়ে যায়। সিকিমের বেশ কয়েকটি নদী সৃষ্টি হয়েছে। এসব নদী বহু পথ পাড়ি দিয়ে বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। সিকিমের নদীগুলোর মধ্যে রয়েছে রঙ্গিত, লোনাক, তালুম এবং লাচুন। এই সবগুলো নদী আবার একসাথে মিলে সৃষ্টি হয়েছে সিকিমের প্রধান নদী তিস্তা। সিকিমের জনসংখ্যা মাত্র ৬.৫ লাখ। এখানকার জনগণ সাধারণত বিচ্ছিন্ন গ্রামীণ জীবনযাপনে অভ্যস্ত। বর্তমানে সিকিমে প্রায় ৬০% লোক হিন্দু, ৩০% বৌদ্ধ এবং বাকিরা খ্রিস্টান সহ অন্যান্য ধর্মের অনুসারী। সিকিমের জীববৈচিত্র্য অত্যন্ত সমৃদ্ধ। এই রাজ্যের ৫ ভাগের ২ ভাগ অংশ জুড়ে রয়েছে বনভূমি। সিকিমের বরফাচ্ছন্ন সৌন্দর্য এবং তার সাথে জড়িত প্রতিটি মুহূর্ত এক অনন্য অভিজ্ঞতা। আপনি যদি প্রকৃতি অপার সৌন্দর্য, শান্ত পরিবেশ এবং শীতল আবহাওয়ার মধ্যে কিছু স্মরণীয় সময় কাটাতে চান, তবে সিকিম হবে আপনার জন্য এক আদর্শ গন্তব্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং উন্মোচনের সাথেই থাকুন।